নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেই আগের আমি অনেক বছর আগেকার কথাই চলে যাই। সত্যি কথা বলতে ছোটোবেলা মা কি বলতো, মা বকতো, মা মারতো, সেটাই শুধু মনে রাখতাম, কিন্তু মায়ের ভালোবাসাটা কখনোই দেখতে পারতাম না। এখন বুঝতে পারি মা কী জিনিস, নিজে মা হয়েছি তো তাই ফিল করতে পারি, মায়ের জায়গাটা এখন মেহসুস করতে পারি। আগে মাকে কতই না কি বলে দিতাম, আর এখন মনে হয় যে না, আমাদের মাই ঠিক বলতো। আগে মা বলতো এখন বুঝবি না, বিয়ে করবি তুই, যখন মা হবি তখন বুঝতে পারবি। আমি তখন বলতাম হ্যাঁ বুঝবো বুঝবো, খুব বুঝবো, যখন তখন বুঝবো, এখন কিছু বলো না তো। মানে তখন আমরা মায়ের সাথে তর্ক করতাম, আর আমি বিশেষ করে বেশিই করেছিলাম। কিন্তু এখন বুঝতে পারি আমার মাই ঠিক ছিল। সত্যি গো, মা না হলে বুঝতেই পারতাম না আজকে যে কী হারে কষ্ট হয় মায়ের জায়গাটাতে। আজকে আমিও মা হয়েছি, আমিও মেহসুস করতে পারি মা কী জিনিস। আমার মা আগে ছোটোবেলা বলতো, মা এত জামা কিনিস না, কিন্তু আমি জানো তো একটাও কথা শুনতাম না। আমি বলতাম আমার 5টা 4টা জামা লাগবেই। কিন্তু আমার মারা কত কষ্ট করে লোকের বাড়িতে কাজ করে বাজারঘাট করে এনে কষ্ট করে জামা দিত যে আমার মেয়েটা একটু খুশি হবে, একটু খুশিতে ওর খুশি। আর এখন আমি বুঝতে পারি সত্যি, আমি এখন মা হয়ে বুঝতে পারি যে মায়ের জায়গাটা কতটা কষ্টের, কতটা দুঃখের। মা নিজে না খেয়ে আমাকে খাইয়ে দিত, আর এখন আমি বুঝতে পারি আমিও মা হয়েছি তো তাই আমিও এখন না খেয়ে নিজের বাচ্চাকে খাই। আগে যেন কোনো ছোট ছোট কোনো কিছু জিনিস আনতো, সেটা আগে আমি খেয়ে নিতাম, আর এখন যদি কোনো অল্পটুকুও খাওয়ার কিছু বাঁচে না, সেটা আমার বাচ্চার জন্য রেখে দিই। এখন বুঝতে পারি জানো তো যে মা হওয়া কতটা কষ্টের। সত্যি মা হওয়া একটা ছোটো বড়।
আর মা ডাক।
ডাকটা এতটাও সহজ না শোনা, খুব কষ্ট করে জন্ম দেওয়ার পর মা হওয়া যায়। আমি যখন মা হলাম তখন আমি আমার মায়ের জায়গাটা মেহসুস করতে পারলাম। সত্যি ভগবান কত কষ্টের পর একটা মেয়েকে মা বানায় বলো তো। আর আমার মা আগে আমাকে কতই না বুঝাতো, মা তুই এখন বুঝবি না, বুঝবি একদিন। আর সত্যি জানো তো আজকে মায়ের জায়গাটা যখন মেহসুস করি না, খুব কষ্ট হয়, দুঃখ হয়, মনে হয় মায়ের পাশে কেউ না থাকলে আমি থাকবো। মা আমাকে হাজার গাল দিলেও, হাজার হাজার উল্টাপাল্টা কথা বললেও আমি আমার মাকে আজও এখনও অনেক ভালোবাসি। মনে হয় যে মায়ের থেকে বেশি কেউ পৃথিবীতে ভালোবাসতে পারবে না। আর আমার মা একটু গাল দিবে, আবার একটু পরে এসেই আদর করবে। এটাই তো হলো মা। মা আর মেয়ের ভালোবাসার গল্পটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। সত্যি আমার মা আমাকে অনেক ভালোবাসে, আর তোমাদের মা তোমাদেরকে কতটা ভালোবাসে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না।
আর আমি তোমাদেরকে কি বলবো, মা, আমিও হয়েছি আজ মা, আর তোমরাও একদিন হবা মা, সেদিন বুঝতে পারবা যে কতটা কষ্টের হয় মায়ের ভালোবাসা। আর আমাদের এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সত্যি আমি অনেকটা আজকে মনে দুঃখ নিয়ে এই ভিডিওটা বানালাম যে আজকে আমি আমার মায়ের মাথায় যে এই মানে কালার করে দিচ্ছিলাম আমার মায়ের চুলটা, আমার মাই বলেছিল মা একটু করে দে, তাই জন্যই আমি করে দিয়েছিলাম। তো টাটা, বাই বাই সবাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব।